প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Anwar vlogs থেকে আপনাদের স্বাগতম। ডিসপ্লেতে যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি বিক্রয় করা হবে। এয়ারগানটি made in India, new Dyna পঁয়ত্রিশ মডেল, টু টু ক্যালিবার। ডিসপ্লেতে আপনারা গানটি দেখতেই পাচ্ছেন। এটা গানের ব্যারেল এবং ফ্রন্ট সাইডটি পুরোটাই লোহার। বাটটাতে আসলে কেমন একটা টেপ মারা হয়েছে শখের বসে আর কি, এজন্য বাটের কালারটা আসলে দেখা যাচ্ছে না, আসলে কালারটা কেমন। আশা করা যায় ব্যারেলটা দেখে বোঝা যাচ্ছে কালারটা ভালো হবে এবং ব্যারেলের কালারটা অত্যন্ত ভালো, কোনো দাগ স্ক্র্যাচ এরকম কিছু নাই, একদম ফ্রেশ একটি এয়ারগান। অনেক ভাই কম দামে টু টু ক্যালিবারের গান খুঁজেন, আসলে তাদের জন্য এটা একটি খুবই ভালো গান। নিউ ডায়না পঁয়ত্রিশ model, made in India. Description বক্সে গানওয়ালার নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা গানওয়ালার সাথে কথা বলে ঠিকানায় গিয়ে দেখে শুনে নিতে পারবেন এবং গানটি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করা যাবে। গানের ব্যারেলের আপনার ওয়াশারটা দেখতে পাচ্ছেন, ওয়াশারটা অত্যন্ত সুন্দর আছে। এটা টু টু ক্যালিবারের একটি এয়ারগান। আপনাদের ব্যারেলের প্যাচটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু হয়তোবা দেখতে পাবেন ব্যারেলের প্যাচটা অত্যন্ত ভালো আছে। সব মিলিয়ে একটি কম দামের ভিতরে ভালো একটি airgun, two two calibre. গানটি আর্থিক সমস্যার জন্য বিক্রয় করা হবে। আপনারা গানওয়ালার সাথে কথা বলে এবং যোগাযোগ করে দেখে শুনে নেবেন, কুরিয়ার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটা কথা বলি, যারা গান কুরিয়াতে নেবেন তারা গান কুরিয়া থেকে তোলার সময় অবশ্যই দেখে বুঝে নেবেন। কোনো প্রকার ত্রুটি বা কোনো সমস্যা হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
না আমার না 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 আমার নাম চেঞ্জ হয়ে গেছে না আমি চেঞ্জ হয়ে গেছি।
এখানে গানের বলাকা টু টু ক্যালিবারের গুলি ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন অত্যন্ত একটু টাইট ব্যারেলের আপনার গুলি দেওয়ার ওরিং সেটের ওখানে। আর গানটা এটা রিয়ার সাইড অত্যন্ত সুন্দর আছে, কোনো সমস্যা নেই। আর এই মাছিটা দেখতে পাচ্ছেন একেবারে লোহার একটি মাছি।
আমার চিন্তা ধারণা ভুল।
আসলে এগুলো অনেক একটু শক্তিশালী মজবুত লোহার ম্যাটেরিয়াল, আপনারা দেখে শুনে নেবেন।
না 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 না, আমি যেভাবে আমার যেভাবে অন্য কিছু ভাবছি
ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করলে আবারও বলছি, কুরিয়ায় তোলার সময় আপনারা গান খুলে অথবা দেখে বুঝে নেবেন। কোনো প্রকার গাফলতি হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
হয়তো বা নতুনভাবে কিছু
টিকারটা দেখতে পাচ্ছেন, টিকারটা অত্যন্ত সফট একটি টিকার। আর ডিসক্রিপশন বক্সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
মানুষের ভিতরে
আর ভিউয়ার্স ভাইদের কাছে একটু অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এরকম আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদিও গানটার বারটা আসলে আপনারা কেমন দেখা যাচ্ছে না, কেমন টেপের টেপ দেওয়ার জন্য গানালার সাথে কথা বলে নেবেন আসলে কেমন কন্ডিশন আছে গানের বারটার। আপনারা এ টু জেড বিস্তারিত ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বলে যোগাযোগ করে নেবেন। যা কিছু বলার সব গান আলোর নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন ভিডিও পেতে। অনেক ভাই কম দামে টুটু ক্যালিবারে গান খুঁজেন, তাদের জন্য মূলত গানটি খুবই একটি ভালো airgun. নিউ ডায়না পঁয়ত্রিশ মডেল, মেড ইন ইন্ডিয়া। এগুলো দিয়ে আপনারা চল্লিশ পঞ্চাশ মিটারের ভিতর শুটিং প্র্যাকটিস করতে পারবেন। সকল ভিউয়ার্স ভাইকে ধন্যবাদ, ভালো থাকবেন,
ভিতরে থাকে সে
আমার চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।